বোয়ালমারীতে পূর্বশত্রুতার হামলা, বাড়িঘর ভাঙচুর, আহত অন্তত অর্ধশত। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শেখর ইউনিয়নের তেলজুড়ি বাজার ও পরমেশ্বরদী পশ্চিমপাড়ায় পূর্ব পরিকল্পিতভাবে চালানো অতর্কিত হামলায় অন্তত অর্ধশত মানুষ আহত হয়েছে। সালথা উপজেলার খারদিয়া গ্রামের শতাধিক লোকজন দেশীয় অস্ত্র নিয়ে এ হামলা চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। সরজমিনে গিয়ে জানা যায়, সোমবার ভোর সাড়ে ছয়টার দিকে খারদিয়া ও পরমেশ্বরদীর একটি অংশ শত শত লোক হঠাৎ করেই তেলজুড়ি বাজার ও পাশের গ্রামগুলোতে ঢুকে পড়ে। মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে রামদা, চাইনিজ কুড়াল, বল্লভ, লাঠিসোঁটার আঘাত। ইটপাটকেলে আহত হয় অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন। অস্ত্রের আঘাতে গুরুতর আহতদের মধ্যে রয়েছেন শেখর ইউনিয়নের দৈবকনন্দপুর গ্রামের আফতাব বিয়াল্লিশ, পূর্ব দুর্গাপুর চকপাড়ার নাদেন, সবজি ব্যবসায়ী বাজিদাতপুর গ্রামের রেজাউল, বিপ্লব, ওহিদ, ইউনুস, দুর্গাপুরের লিপটন শিকদার সহ পঞ্চাশ জন। স্থানীয়দের দাবি, পরমেশ্বরদী গ্রামের মকসেদ শেখ, মাসুদ ও হারুনের নেতৃত্বে সালথার খারদিয়া এলাকা থেকে লোক এনে এই হামলা চালানো হয়। পরমেশ্বরদী গ্রামের জাপানের ছেলে এবং হারুনের ছেলের মধ্যে গোসল করার সময় সামান্য বিবাদকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। এ হামলা ছিল সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত। হামলাকারীরা গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে নির্বিচারে বাড়িঘর ভাঙচুর করে বিশৃঙ্খলা তৈরি করে। পুর গ্রামের ইলিয়াস মোল্লা বলেন,
আমাদের এখানে মানে এটা হলো বোয়ালমারী থানা, শেখর ইউনিয়ন। তো শেখর ইউনিয়নের আমাদের যে তেলজুড়ি পুরাতন বাজার, এই বাজারে হঠাৎ করে ভোরের সময় আমরা শুনি যে খাদ্যের লোকজন খাদ্যের লোকজন এরা ঢাল সটকি নিয়ে আমাদের বাজার লুট করার জন্য আসছে। আমি তেলজুড়ি পুরাতন বাজারের আমি বণিক সমিতির সভাপতি। আমি মানে সকাল একেবারে ফজরের পরে থেকে লোকজন আমার ফোন দিতেছে যে আপনি কোথায়, শিগগিরই বাজার আসেন, বাজারে খাদ্যওয়ালারা ঢুকছে, এরা বাজার লুট করার জন্য। তখন আমি ওই গ্যাঞ্জাম হবে কি কাউরে ডাকতে হবে, এই সমস্ত জিনিসটা আমাদের কোনো প্রস্তুতি না। তখন বাজার রক্ষার্থে কারণ বিভিন্ন এলাকার লোকজন এই বাজারে সদাই খায়, এই বাজারে দোকান আছে, তাদের ব্যবসা আছে, সেই সমস্ত বাজারে এসে তারা আঘাত করছে, কিছু দোকানপাট তারা লুট করছে, লুট করছে, ভাঙচুর করছে। এরপরে আমাদের এই এলাকার যে যে যায় সামনে দাঁড়াইছে দোকানদার, তারা মনে করেন যে ওরা কুবাইছে এবং যে আহত করছে তারা, যেটা ভাষায় ব্যক্ত করার মতো না, আমাদের রুগী সব হাসপাতালে চলে গেছে। এরকম ভাবে হঠাৎ করিয়া তারা আমাদের এই বাজার লুট করার জন্য আসবে, এটা আমাদের এই অত্র এলাকার লোক আমরা এগুলো জানি না যে তারা কেন কোন উদ্দেশ্যে তারা এখানে আসছে এই আমাদের তেলজুড়ি পুরাতন বাজার লুট করার জন্য।
স্থানীয় লোকজন বলেন,
সকালবেলা শুনছি যে পরমেশ্বর আর খাইতে কাজে লাগছে, এই কথা শুনছি।
এখন পরে হলে কথা শুনে আমরা আবার সকালে বাজারে মাছ তরকারি হতে কিনতে আসলাম, পরে বাজারে আসলাম, তা পথে আসলে কেউ কেউ মানা করতে তেলজুড়ি বাজার যাও না, বাজার লুট করে নিতেছে খাদ্যরা, খাদ্যরা এসে পড়তে বাজারে যায় না। এই কথা বললে এক পা আগুয়ে এক পা পিছিয়ে যায়। এইভাবে করতে করতে এসে তারপর দেখলাম যে ঘটনা ঠিকই, এ পাশে কোনো মানুষজন সেরকম নাই, কেউ কয়েকজন লোক আর ওই তারাই সমস্ত।
ওদের সাথে আর কি নৌকা বাজ নিয়ে আর কি টুকটাক মনোমালিন্য ছিল, সেটা আর কি আমরা জানি না। আর কি তারা সে সময় লুটপাট করতে চাইছিল, ই করতে চাইছিল, তাই আমরা আর কি প্রতিহত করছিলাম, আর কি আমরা বাধা দিছিলাম। সেই বিষয় নিয়ে আর কি যাই হোক ঝাইঝামেলা আমাদের নেতাগণরা মিটকুট করে দিছে। তারা আর কি আমাদের ভিতর কোনো মনোক্ষুণ্ণ না, তাদের ভিতর মনোক্ষুণ্ণ রাখছে, কিন্তু আমরা বিষয়টা জানি না। কালকে আর কি নাকি কারা উন্দা বলে বলছে যে কাইজে করবে, ভোরবেলায় ফজরের সময় আহ ভোর পাঁচটা থেকে পাঁচটা দশ হবে, এর ভিতরে এসে ওরা আর কি বাজারে হামলা হামলা মানে হাঙ্গা ভাঙ্গাটা করছে, কোপ টোপ দিছে কয়েকজন। আমার ভাই ব্রাদারের মামার মাথা ফেটে গেছে, কেউর মাথা কোপ লাগছে, কেউর ভুঁড়ি বেরিয়ে গেছে, এরকম গুরুতর আহত, বাজার লুটপাট করছে।
শেখর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রইসুল ইসলাম পলাশ বলেন,
আজকে সকালে যে ঘটনা, ফজর নামাজের সময় আমাদের তেলজুড়ি বাজারের উপরে খাদ্যের থেকে খাদ্যের নেতারা এসে, বিশেষ করে আমার ভাগ্নে ইলিয়াস কাজী সাহেব আর তার ভাগ্নে জিয়াদদের নেতৃত্বে অসংখ্য এক দেড় হাজার লোক ঢাল সরকি এনে, আমার আমরা জানি যে তাদের আহ পরমসুদ্দি, তারা পরমসুদ্দির সাথে এই করে আর রাজনীতি করে, তাদের সাথে ঝামেলা, আমাদের সাথে কোনো ঝামেলা নেই। আমরা সেভাবে যার কাজে নিয়োজিত, সবাই মাঠে চলে গেছে। আমাদের কিছু সংখ্যক লোক ওই সকালে ভোরে হয়তো বাজার করতে আসছে, এদের উপরে এসে অতর্কিত হামলা করছে। তাদের নেতৃত্বে তাদের লোকজন এসে আমাদের লাদেন এখানে ছিল, তাদের অতর্কিত ভাবে এসে তারা ঢাল সরকি নিয়ে রান্দার সেন্দা নিয়ে তাদের কুপিয়ে চলে গেছে। কে আমি তাদের নিন্দা জানাই। যদি জানতাম যে তারা এইভাবে আগাবে, তাহলে আমরা এলাকার লোক সংঘবদ্ধ হয়ে ঠেকানোর জন্য চেষ্টা করতাম, আমরা ঠেকাইতাম বা আমরা প্রস্তুত থাকতাম। কিন্তু এইভাবে তারা কাপুরুষের মতো এসে আমাদের উপরে হামলা করলো, এইটা আমরা প্রশাসনের কাছে আমরা এর বিচার চাই। আজকে বোয়ালমারী উপজেলার যারা বাসিন্দা রয়েছেন, দলবল নির্বিশেষে সকলের কাছে আমাদের করজোড়ে অনুরোধ যে এরা যে অন্যায় কাজ করছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ জানাই। এরকম যেন তারা তুচ্ছ ঘটনা করে, আমাদের লোকজন আমরা আর বসে থাকবো না। আমরা আমাদের মতো সবাই সংঘবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে বাধ্য থাকবো। আজকে হয়তো আমার চার পাঁচজন লোক আছে মৃত্যু শয্যায়, যে কোনো সময় মারা যেতে পারে। আজকে যদি তাদের সাথে আমাদের কথা হতো যে না তোমাদের সাথে আমাদের কাইজে, তখন এটা হতো মানে বাঘ সিংহে লড়াই হতো। কিন্তু
ক্ষতিগ্রস্ত পরিবার জানান,
এই খাদ্যের আর কাজীপাড়ারা এই মানে এই বাড়ি ঢুকে প্রথম আইসে দেখে মানে জ্বর ধরো এই দুই বাড়ি দুই বাড়ি আস্তা কুবাইছে, আর ঘরের ভিতরে ঢুকে এক ডিশ ভাত ছিল, হারে ভাত করা ডিশ ডুস কুবাই ভাত করা কুললে একবারে বুনেই হেলাইছে। পরে টুতে ছোট বাচ্চারা টুতে থ্রিতে পরে তাকে বই খাতা করা কাইটে কুইটে কুবাই একেবারে ভিতরে দেহার কায়দা নাই কিছু।
কষ্টে এই জিনিসপত্র তার মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে ছেলে মেয়ে লেখাপড়া, এমনকি ঘরের ছেলে মেয়ের বই খাতা আল্লাহর কুরআন তারাও মানে না। আল্লাহর কুরআনের একটা ইসির পর রাখছি, সে আল্লাহর কুরআন কিন্তু ভাঙ্গে কুবাই রেখে গেছে তারা। তারা এত বড় জানোয়ার জালিমরা। ওই পাশে হ্যাঁ, মসজিদের ইট, মসজিদের ইট নিয়ে কাজে করেছে ওই পাশে, ওই ব্রিজের পার দাঁড়ায় কুবাই রেখে গেছে মানুষজন।
ওরা মনে হয় পানির ভিতরে গ্যাঞ্জাম লাগছে, ফুলাফান ফুলাফান সামান্য কিছু নিয়ে লাগছে। তারা হলো যাইয়া গ্রামের ভিতরে কি পাড়ায় পাড়ায় লেগে গেছে। পাড়ায় পাড়ায় লাগার কারণে তারপরে মানে কিছু এন্টি লোকে তাকে আইনে।
কেন্দ্রীয় ছাত্রদল নেতা বলেন,
হাটদিয়া নামে তারা আমাদের এই বোয়ালমারী উপজেলার পরমেশ্বরদী এবং শেখর ইউনিয়নের তেলজুড়ি বাজারে আজকে তারা অতর্কিত হামলা চালিয়েছে, অনেক হতাহত হয়েছে। আমরা একটি কথা বলতে চাই যে তারা আমাদের প্রতিবেশী, তাদের সবার সাথেই আমাদের সুসম্পর্ক রয়েছে, কিন্তু তারা যে মাঝে মাঝে আর একটা উপজেলায় আর একটা প্রশাসনিক ইউনিটের ভিতর ঢুকে এই ধরনের বর্বরতা চালায়, মানুষদেরকে আহত করে, বিভিন্ন ধরনের লুটতরাজ করার চেষ্টা করে, যে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসতেছে আমাদের কাছে যে তারা বিভিন্ন কিছু লুট লুটতরাজ করেছে, বাড়ি ঘরে হামলা চালিয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং আমরা বলতে চাই আপনারা সালথা উপজেলার লোক, সালথা উপজেলায় আপনারা খবরদারি করেন, মাতুব্বরি করেন, দয়া করে আপনারা এই বোয়ালমারী উপজেলার ভিতরে ঢুকবেন না। বোয়ালমারীর পরমেশ্বরদী, শেখর, এই এইসব জায়গায় আপনারা কর্তৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। আপনাদের সালথা উপজেলায় বিভিন্ন ইউনিয়ন আছে, গ্রাম আছে, তাদের সাথে আপনারা করেন, কিন্তু আপনারা আর একটি উপজেলার ভিতরে এসে এইভাবে তাদের খবরদারি মাতুব্বরি করেন, এটা কিন্তু আমরা বরদাস্ত করবো না। আর যারা আর কিছু লোক আছে আমাদের এই পরমেশ্বরদী এবং শেখর ইউনিয়নে, তারা তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে আনে, আমরা জানি, আমরা আমাদের কাছে তথ্য আছে। এই ধরনের নতজানু এবং পাচাটার নীতি আপনাদেরকে পরিহার করতে হবে। আপনারা যদি রাজনীতি করতে চান, মানুষের সাথে, এই আপনার এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করেন, সৎ ব্যবহার করেন, মানুষের উপকার করার চেষ্টা করেন।
এদিকে বোয়ালমারী থানার ওসি মাহমুদুল হাসান জানান, খবর পেয়ে দ্রুত যৌথ বাহিনী পাঠানো হয়, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, তবে এমন ঘটনা কোনোভাবেই কাম্য নয়। মধুখালী সার্কেল এএসপি আজম খান বলেন,
এলাকার দলীয় কোন্দল না, রাজনৈতিকও না, বিষয়টা হচ্ছে সামান্য ঘটনা। বা কয়েকদিন আগে দুটো বাচ্চা নদীতে গোসল করতে গেছিল, গোসল করতে যেয়ে সেখানে তারা দুটো বাচ্চা দুইজনে হাতাহাতি মারামারি করছে। এটা নিয়ে গতকালকে এরা বসছিল, বসার পরে এটা কোনো মীমাংসা না হয়ে এটা হঠাৎ করে নিজেরা নিজেরা এখন গ্যাঞ্জাম করে সালতার কিছু লোক এপাশে ঢুকে গেছে, এপাশে কিছু লোক ওখানে ঢুকে যেয়ে ইট পাটকেল ছোড়াছুড়ি করেছে, মানুষের ঘর বাড়ি যে টিনের যে বেড়া দেওয়া আছে সে বেড়ায় কুপাইছে, কাটছাট করেছে, মারছে। এখানে then and there police move করেছে, সেনাবাহিনী মুভ করেছে। সবাই মুভ করার পরে এই দেশীয় অস্ত্রশস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে। কয়জন গ্রেপ্তার হয়েছে?
দুইজন গ্রেপ্তার হয়েছে, তারা থানায়, আর্মিরা তাদেরকে থানায় নিয়ে গেছে। আমি এখানে আসছি, আমরা এসে সেগুলো ভিজিট করছি, দেখছি। এখন আমরা যারা এই ঘটনায় জড়িত ভিডিও ফুটেজ দেখে আমরা মামলা গ্রহণ করে তাদেরকে গ্রেপ্তার করব, যাতে এই ধরনের ঘটনা পরবর্তীতে ঘটনার আর সাহস না পায়। কাউকে আমরা ছাড় দিব না।
স্থানীয়রা এখনও আতঙ্কে রয়েছে, কখন না জানি আবার ঢুকে পড়ে অস্ত্র নিয়ে আর হামলা চালায় নির্বিচারে। এগুলো কি আদৌ হবে না, এমনটি দাবি স্থানীয় বাসিন্দাদের। আরবিটি নিউজ, বোয়ালমারী, ফরিদপুর।